দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের প্রাণের দাবি কালনা সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছে। এই সেতু হলে পাল্টে যাবে এই অঞ্চলের মানুষের জীবনমান। বেনাপোল স্থলবন্দরের সাথে ঢাকার দূরত্ব কমে আসবে। এতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পণ্য পরিবহনের সুবিধা পাবেন ব্যবসায়ীরা। সংশ্লিষ্টরা জানান, দুই হাজার একুশ সালের মধ্যে সেতুটির নির্মাণ কাজ শেষ হবে। মুন্সী মোহাম্মদ হুসাইনের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
গোপালগঞ্জের কাশিয়ানীতে মধুমতি নদীর উপর নির্মিত হচ্ছে ছয়শো নব্বই মিটার দৈর্ঘ্যের ছয় লেনের কালনা সেতু। দু হাজার আঠারো সালের তিরিশ অক্টোবর এ সেতুর নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয়রা জানান, এ সেতু নির্মাণের মধ্য দিয়ে গোপালগঞ্জ, নড়াইল, খুলনা ও যশোর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। এ সেতু চালু হলে বেনাপোল স্থলবন্দরের সাথে ঢাকার দূরত্ব কমে আসবে। কোনো ভোগান্তি ছাড়াই স্বল্প সময় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করতে পারবেন এ অঞ্চলের মানুষ। পাল্টে যাবে এ অঞ্চলের মানুষের জীবনমান।
যত তাড়াতাড়ি আমাদের ব্রিজের কাজটা শেষ হবে তত তাড়াতাড়ি আমাদের জনগণের এবং গাড়ি ঘোড়া যাতায়াতের সুবিধা হবে।
ব্রিজ হয়ে গেলে তো আমাদের পক্ষে, যাত্রীদের পক্ষে খুব সহজ হবে। যা হচ্ছে যোগাযোগ, আসা যাওয়া শর্ট টাইমে আমরা আসা যাওয়া করতে পারতেছি।
ব্রিজটা হইলে আমাদের ভালো হয়, গাড়ি গুড়ি পার হতে ভারী ঝামেলা।
নির্ধারিত সময়ের মধ্যেই সেতুর নির্মাণ কাজ শেষ হবে বলে জানালেন সংশ্লিষ্টরা।
প্রত্যাশা অনুযায়ী, সময় অনুযায়ী আমরা ইনশাল্লাহ শেষ করব, সেটাও প্রত্যাশা রাখি। আর কাজ শেষ হলে এই এলাকার জনগণের নড়াইল, যশোর এবং ক্রস বর্ডারের যে প্রজেক্টটা, মানুষের সুফল ভোগ করবে সবাই।
কালনা সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে নয়শো ষাট কোটি টাকা।